যৌন হয়রানির ঘটনায় জিরো টলারেন্স বিসিবির। শুধু কর্মকর্তা নয়, প্রমাণ পেলে শাস্তি পেতে হবে পরিচালককেও। নারী উইংয়ে ব্যাপক রদবদলের দাবি সাবেক ক্রিকেটারের।
যদি এই ধরনের আচরণের শিকার হতে হয় একটা মেয়েকে, তো এটা সত্যি আমাদের ক্রিকেটের জন্য এবং আমার বিশেষ করে আমাদের ওমেন্স ক্রিকেটের জন্য খুবই দুঃখের এবং হতাশার।
জিরো টলারেন্স, একজন বোর্ডের কেউ থাকা উচিত যিনি বোর্ডের ইনফরমেশনগুলো দিতে পারবে।
ঐতিহাসিক সুরমাপাড়ে ঐতিহাসিক আমজাদ আলীর ঘড়ির সামনে বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজের ট্রফি উন্মোচন। লাকাতুরায় অনুশীলন টাইগারদের, বাউন্সি পিচ অনুযায়ী পরিকল্পনা সিমন্সের। বিপিএল এ ফিক্সিং এর সঙ্গে জড়িত সবাইকে বিচারের আওতায় আনা হবে বললেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। অভিযোগ প্রমাণ না হলে খেলতে বাধা নেই বারোতম আসরে। অবশেষে বাংলাদেশ দলে ডাক পেলেন কিউবা মিচেল, তার উপর ভরসা রাখলেন কাবরেরা। কিউবার অন্তর্ভুক্তিতে দলের শক্তিমত্তা বাড়বে মত্তপুর। কাল আসছেন হামজা। এবং এশিয়ান কাপ আর্চারির উদ্বোধন দিনে আলো ছড়ালো বাংলাদেশ। প্রতিযোগিতার মধ্য দিয়ে জানান দিতে চান যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের আর্চাররা, মুগ্ধ স্বাগতিকদের আতিথেয়তায়। যৌন হয়রানির ঘটনায় জিরো টলারেন্স নীতিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তদন্ত কমিটি যার বিরুদ্ধে অভিযোগ পাবে তাদের শাস্তির মুখোমুখি করা হবে, জানিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বোর্ড ডিরেক্টর কিংবা কর্মকর্তা ছাড় দেয়া হবে না কাউকে বলে জানান আরেক ডিরেক্টর শানিয়ান তানিম। তদন্ত কমিটিকে সব ধরনের সহযোগিতা করা করছে বোর্ড বলেও জানান মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন।
জিও সুরাইয়া আপাও আছে প্লেলিস্টে আমার।
জাহানারার অভিযোগ তোলার পর একে একে বেরিয়ে আসছে দেশের নারী ক্রিকেটের করুণ অবস্থা। সাবেক অধিনায়কের যৌন হয়রানির অভিযোগের পর মুখ খুলছেন অন্যরাও।
এই লিস্টে আমার ফায়াজ ভাইও আছে।
এরই মধ্যে তদন্ত কমিটিও গঠন করেছে ক্রিকেট বোর্ড। একজন বিচারপতির সাথে আছেন নারী পরিচালক রুবাবাত দৌলা ও ব্যারিস্টার সারওয়াত সিরাজ শুক্লা।
তার যে প্রথম স্টেপ ছিল সেটা আমাদের পিপলস উইংগুলো যে চার্টার জানার চেষ্টা করলাম যে এই কাজটা করার জন্য
অভিযোগগুলো সামনে আসার পর গণমাধ্যমের মুখোমুখি আমিনুল ইসলাম বুলবুল, কিন্তু আলোচিত ঘটনা নিয়ে কথা বলতে যেন দ্বিধা ক্রিকেট বোর্ডের। এই ইস্যুতে প্রশ্ন করায় ঘুরিয়ে পেঁচিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা পরিচালকদের।
জাহানারা আলমের যেই ইনসিডেন্টটা ছিল বা উনি যেটা কমপ্লেন রেজ করেছেন, শুধু সেটা না, এর বাইরেও যদি এ ধরনের কোনো কিছু ঘটে যায় সেগুলো ওনারা ফাইন্ড আউট করবেন এবং এগুলো রেকমেন্ডেশনস দিবেন। যে কোনো ধরনের হ্যারাসমেন্ট, সেটা আপনার হচ্ছে ভার্বাল, ফিজিক্যাল, সাইকোলজিক্যাল বলেন, সাইবার হ্যারাসমেন্ট বলেন, এগুলো সব কিছুর ক্ষেত্রে আমাদের বোর্ডের জিরো টলারেন্স। এ ব্যাপারে আমরা কোনো কিছু টলারেট করব না।
জাহানারার পর বর্তমান বোর্ডের একজন ডিরেক্টরকে নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক এক নারী ক্রিকেটার। সবকিছু নিয়েই হবে তদন্ত, তবে এরই মধ্যে চার কর্মকর্তাকে করা হয়েছে ওএসডি। এ বিষয়ে মন গড়া উত্তর দেন মিডিয়া কমিটির চেয়ারম্যান।
একমাত্র ফিমেল ডিরেক্টর আমাদের। একজন বোর্ডের কেউ থাকা উচিত যিনি বোর্ডের ইনফরমেশনগুলো দিতে পারবে। ক্রিকেট বোর্ডে কোনো লিখিত কোনো বা ভার্বালি কোনো কমপ্লেন এখনও আসেনি।
কারো কোনো ইন্ডিভিজুয়ালের ক্ষমতা নাই এখানে এটা প্রভাবান্বিত করার। ওএসডিটা বলা হয়েছে যে এটা হয়তো বা অন প্রসেস বা এরকম হচ্ছে, চিন্তা ভাবনা করা হচ্ছে, যদি উইমেন্স উইংয়ে থাকার পরে তিনি যদি কোনোভাবে এই ইনভেস্টিগেশন প্রসেসটা প্রভাবিত করতে পারে, সেই ক্ষেত্রে সেটা আমলে নিয়ে সেটা হয়তো তাকে ট্রান্সফার করে দেওয়া হতে পারে।
জাতীয় দল থেকে শুরু করে সব পর্যায়ে হেনস্থার শিকার হন নারী ক্রিকেটাররা। কোনো সমস্যার কথা কোচ কর্মকর্তাদের জানিয়েও লাভ হয় না, উল্টো নানা হুমকি ধমকিতে ক্যারিয়ার ধ্বংসের আশঙ্কা নিয়ে মুখ বুজে সহ্য করতে হয় সব। আবার সিন্ডিকেটের কারণে ঝরে পড়ে অনেক প্রতিভাবান খেলোয়াড়। সমস্ত অনিয়ম অব্যবস্থাপনা নিয়ে এবার মুখ খুললেন সাবেক ক্রিকেটার ও কোচ রেশমা আক্তার আদুরি। বলেন, বিসিবির হত্যাকর্তাদের প্রশ্রয়েই হয় সবকিছু। নারী উইংয়ে ব্যাপক রদবদলের দাবি জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী তারেক হাসান শিমুল।
বাংলাদেশের নারী ক্রিকেট উত্তাল নানা ইস্যুতে, যেখানে রয়েছে জাতীয় দলের সিন্ডিকেট, পক্ষপাতিত্বের অভিযোগ। সবচেয়ে গুরুতর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যৌন হয়রানির অভিযোগ করেছেন সাবেক অধিনায়ক জাহানারা আলম। আমাদের সঙ্গে আজকে রয়েছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার এবং কি বর্তমানে যিনি কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। জিনিসগুলো শুনে আপনার কাছে আসলে জিনিসটা কেমন লেগেছে?
ক্রিকেট খেলতে আসা যে কোনো একটা মেয়ের স্বপ্নের জন্য খেলতে আসা, তার স্বপ্ন বাস্তবায়নের জন্য খেলতে আসা, সেইখানে খেলতে এসে যদি এই ধরনের আচরণের শিকার হতে হয় একটা মেয়েকে, তো এটা সত্যিই আমাদের ক্রিকেটের জন্য এবং আমার বিশেষ করে আমাদের ওমেন্স ক্রিকেটের জন্য খুবই দুঃখের এবং হতাশার। কোচ হিসাবে কখনোই একটা মেয়েকে বলি না যে ক্রিকেট খেলতে আয়। কেন বলি না? কারণ আমি জানি যে ওর জন্য একটা সুন্দর পরিবেশ আমি দিতে পারবো না।
জাহানারা যে অভিযোগগুলো আসলে তুলেছেন সেই অভিযোগগুলোকে আসলে আপনি কিভাবে দেখেন?
অসংখ্য মেয়ের কাছ থেকে তো এই ধরনের অভিযোগ শুনেছি। আমি তখন ওকে বলতেছি, তুই তখন কথা বলতেছিস না কেন? আপু বলবো কাকে বলবো, আমাকে তো অলরেডি হুমকি ধামকি দিয়ে আমার মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে, আর আমি বলতে গেলে আমাকে বলতেছে তোমার ক্যারিয়ার থাকবে না। এইখানে ধরেন আমাদের বিভাগের যিনি কোচ হিসাবে আছেন, তারপরে আমাদের খেলাঘরের যিনি কোচ আছেন রুহুল আমিন স্যার, তারপরে মনে করেন কি যে আন্ডার নাইনটিনের যে সজল স্যার, ওনার নামও উঠে আসছে। তো ওনাদের সম্পর্কে এরকম অভিযোগ নিয়মিত আসছে আমার কাছে।
বোর্ড কর্তা যারা রয়েছেন তাদের কি সংশ্লিষ্টতা আছে আপনার মনে হয়?
না, আপনি যদি রোমান আহমেদ এবং জাহানারা আলমের বক্তব্যগুলো দেখেন, ইন্টারভিউগুলো দেখেন, তারা কিন্তু বারবার করে বলেছে যে আমরা উচ্চপদস্থ কর্মকর্তার কাছে বারবার গিয়েছি, কিন্তু আমরা কোনো সমস্যার সমাধান পাইনি।
সুরমা নদীর উপর দোর্দণ্ড প্রতাপে দাঁড়িয়ে আছে ব্রিটিশ আমলের ঐতিহ্যবাহী কুইন ব্রিজ, আর তার পাদদেশে অবস্থিত দেড়শো বছরেরও পুরানো আমজাদ আলীর ঘড়ি, যার মিলনস্থলকে স্থানীয় মানুষরা ভালোবেসে ডাকেন সিলেটের প্রবেশদ্বার। অর্থাৎ আপনি সিলেটে আসবেন আর এই জায়গাটাকে মিস করে যাবেন তা হবে না। বিসিবিও এবার গতানুগতিক চা বাগানের ধারণা থেকে বের হয়ে এসে বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজের ট্রফি উন্মোচনের জন্য বেছে নিয়েছে ঐতিহ্যবাহী এই জায়গাটিকে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ঢাকার লালবাগ এবং চট্টগ্রামের সিআরবির পর যা বিসিবির ঝুলিতে যোগ করল নতুন আরও একটি অধ্যায়।
উনিশ শতকের ত্রিশ দশকের কথা। সিলেটে বেড়াতে এসে সুরমার উপরে একটা সেতুর অভাবে বিপাকে পড়েছিলেন আসামের গভর্নর মাইকেল কিন। পরে তার স্মরণেই বানানো হয় আজকের কিন ব্রিজ। উনিশশো একাত্তরে যার একাংশ ক্ষতিগ্রস্ত করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী। পরে উনিশশো সাতাত্তরে আবারও সংস্কার করা হয় এই লোহার ব্রিজটিকে, যা আজ সিলেট নগরীর প্রবেশদ্বার। আর তার কোল ঘেঁষে চাঁদনীঘাটের উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে আমজাদ আলীর ঘড়ি। দেড়শো বছরের পুরানো এই ঘড়ি আজও জানান দেয় এই নগরীর ঐতিহ্যের কথা। সিলেটে বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট, তার ট্রফি উন্মোচনে তাই চা বাগানের পুরানো গল্প থেকে বেরিয়ে এবার নতুন পথে হাঁটল বোর্ড। সিলেটের প্রবেশদ্বারে উন্মোচিত হল টেস্ট সিরিজের ট্রফি। অনুশীলন শেষে সফরকারী অধিনায়ককে নিয়ে দুপুর একটার কিছু আগে আমজাদ আলীর ঘড়িঘরের সামনে উপস্থিত নাজমুল শান্ত। সাদা শুভ্র টেস্ট পোশাকে দুই ক্যাপ্টেন দাঁড়ালেন রঙিন শিরোপার সামনে। কনফেত্তি উড়িয়ে তাদের অভিবাদন জানালেন আয়োজকরা। ফটোগ্রাফারদের একের পর এক ক্লিক আর ভিডিওগ্রাফারদের আবদার মেটাতে ট্রফি হাতে পোজ দিলেন দুই ক্যাপ্টেন। সঙ্গে ছিলেন সিলেটের জেলা প্রশাসক সারওয়ার আলম। আমজাদ আলীর ঘড়ির পর এবার কিন ব্রিজের ছবি নেয়ার পালা। সাংবাদিকদের ভিড় ঠেলে দুই ক্যাপ্টেন দাঁড়ালেন সুরমা নদীর ওয়াকওয়ের রেলিং ঘেঁষে, হাতে সেই স্বর্ণালী ট্রফি। আবারও পোজ নানা ভঙ্গিমায়। মধ্য দুপুরের প্রচণ্ড গরমেও হাসি হাসি মুখে দুই ক্যাপ্টেন উড়ালেন সৌহার্দ্যের গল্প। আর ইতিহাসের সঙ্গে ক্রিকেট পর্যটনের মেলবন্ধন ঘটালো Bangladesh cricket বোর্ড। সিলেটে দ্বিতীয় দিনের মতো অনুশীলনে বাংলাদেশ। লাক্কাতুরায় সকাল সকাল হাজির পুরো টিম। গতানুগতিক ধারায় ওয়ার্ম আপের পর ফুটবল ম্যাচ খেলতে নেমে যান ক্রিকেটাররা। কোচিং প্যানেলের ব্যস্ততা তখন পরিকল্পনা সাজানোয়। সব কোচরা ফিল সিমন্সকে ঘিরে আলোচনায় ব্যস্ত থাকলেও ব্যতিক্রম আশরাফুল। ক্রিকেটার সত্তা এখনও যে কাটিয়ে উঠতে পারেননি তা স্পষ্ট। লিটনদের সঙ্গে খেললেন দারুণ এক ফুটবল ম্যাচ। গা গরমের পর স্কিল ট্রেনিংয়ের পালা, সেখানে আবার দৃশ্যপটে হাজির মোহাম্মদ আশরাফুল। সিমন্সের বুদ্ধি নিয়ে নেমে পড়লেন শিষ্যদের স্লিপ ক্যাচিং প্র্যাকটিসে। কিপিংয়ে লিটনকে রেখে একে একে দাঁড়ালেন শান্ত, সাদমান, জয় আর গালিতে মেহেদি মিরাজ। এরপর একের পর এক ক্যাচ ছুটে এলো ফিল্ডারদের দিকে। ভালো ক্যাচে মিলল হাততালি, আর মিস করলেই অ্যাশের হতাশা। মাঠের অন্য পাশে পেমেন্টকে সঙ্গে নিয়ে গ্রাউন্ড ফিল্ডিং করলেন বাকিরা। সালাউদ্দিন তখন ব্যস্ত নেট গোছাতে, আর পেসাররা এঁকে নিলেন নিজেদের বোলিং মার্ক। লাক্কাতুরার গ্রিন টপের কথা মাথায় রেখেই হয়তো ঘাম ঝরালেন রানা, এবাদত, হাসান, খালেদরা। লাইন লেংথে সমস্যা হলেই ধরিয়ে দিচ্ছিলেন শন্টেই। স্পিনাররাও ছিলেন নিজেদের ছন্দে। মুস্তাককে নিয়ে হাত ঘুরিয়ে গেছেন হাসান মুরাদ, তাইজুল, মিরাজ ত্রয়ী। নেটে তখন পার্টনারশিপ করে চলে ব্যাটিং। জয়ের সঙ্গে সাদমান আর শান্তর সঙ্গে মুমিনুল। মাঝে সালাউদ্দিন এসে দীর্ঘক্ষণ আলাপ করলেন আশরাফুলের সঙ্গে, পরে ডাক পড়ল জয় সাদমানের। দুই কোচের কাছ থেকে জেনে নিলেন সমস্যাগুলো। স্পিনারদের নেটে তখন চমক দিয়ে হাজির আইসিসির দুই আম্পায়ার। পজিশনে দাঁড়িয়ে নিজেদের কাজটারও অনুশীলন সেরে নিলেন তারা।
মাঠের আরেক পাশে তখন চলছিল জাকেরের একাকী অনুশীলন। গ্রানাইটের উপর বল ছুড়ে উইলোবাজি করেন এই উইকেট কিপার ব্যাটার। মাঝে দূর থেকে দেখে শিষ্যের কাছে এসে পরামর্শ দিয়ে যান সালাউদ্দিন। ব্যাট প্যাচ কাটানোর টোটকাই হয়তো পেলেন গুরুর কাছ থেকে। মুশফিক এসেছিলেন ব্যাট হাতে, কিন্তু নেটে নামার আগে হয়তো আগের পাওয়া ব্যথাটা জানান দিচ্ছিল সময়টা পক্ষে নেই আজ। তাই ব্যাটিং না করেই চলে যান ড্রেসিং রুমে। উইকেটে তখন টনি হেমিং আর ফিল সিমন্সের বৈঠক প্রায় শেষ। সবুজ উইকেটের যা আভা দেখা যাচ্ছে সেটা শেষ পর্যন্ত থাকবে কিনা হয়তো সেটাই জেনে নেন ক্যারিবিয়ান বস।